সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। দর্শক, আমরা আজকে এসেছি একজন মধ্যবয়সী নারীর ভিডিও করতে। সে এর আগে একটি ভিডিও করেছিল, আমরা শুনবো তার জীবনের গল্প, সে এখন কিভাবে চলছে, তার জীবনযাপন কিভাবে চলতেছে, সে সম্পর্কে তার জীবনের লাইফ স্টোরিগুলো তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি নাম আপু আপনার?
মুন্নি।
মুন্নি আপা। আপা, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আপনার তো অনেক আগে একটি ভিডিও আমরা ছেড়েছিলাম, আপনি সেই ভিডিওতে কীরকম সাড়া পেয়েছেন?
পাইছি ভাই, মিছা কথা বলবো না, আমি 20,000 টাকা পাইছি।
20,000 টাকা পেয়ে এখন সাহায্য সহযোগিতা করছে। যারা সাহায্য সহযোগিতা করেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কি বলবো ভাই, এরা যদি ওখানে যদি আমার যদি আরেকটু সাহায্য করে, আর একটু যদি সাহায্য করেন তাহলে আমি একটু ভালো হই।
আর একটু জোরে কথা বলতে হবে। আচ্ছা, এই যে এখন আপনি কিভাবে চলতেছেন, আপনার সংসার কিভাবে চলে সেটা যদি একটু বলেন।
এখন মনে করেন অনেক কষ্টতেই, আগে ঘর ভাড়া জমছিল, আর ওখানে 2 মাসের ঘর ভাড়া জমা রয়েছে, হে ওখানে কষ্ট কষ্ট করে দিতে লাগছি। পোলারা তো কামাইছত না, মেয়ে একটা বিয়ে হয়ে গেছে, ওখানে একলা সংসার, অনেকেই কষ্ট হইতে লাগছে।
আপনার মেয়েকে কতদিন আগে বিয়ে দিয়েছেন?
এই যে করোনার ভিতরেই।
করোনার ভিতরেই বিয়ে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ
তো সেই মেয়েকে এখন সুখে আছে?
হ্যাঁ, সুখেই আছে আপনাকে দোয়া।
যাক, তাহলে আপনি এখন কি করতেছেন, আপনার সংসারটা কিভাবে চলতেছে সেটা যদি বলেন, আপনার জীবনের কষ্টের কথাগুলো তুলে ধরেন, তাহলে আমাদের দর্শক শুনবে।
অনেক গার্মেন্টসে চাকরি করি ভাই। ছোটোকালে মা মরে গেছে, অনেক সংসার অনেক কষ্ট করছি জীবনে, সৎ মা ঘরে, এরপর মনে করেন অনেক কষ্ট করে গার্মেন্টসে চাকরি করছি। বিয়ার আগেও গার্মেন্টসে চাকরি করছি। তারপরে আমার বাপ মা এক ছেলে দেখে পছন্দ করে বিয়া দিছে। হে ছেলেও বেশি ভালো আসলো না, আমার জামাই মনে করেন অনেক কষ্ট দিছে, মারধর করছে, জ্বালাতাপ দিছে। এরপরে তো মনে করেন স্বামীর ভাত খাইছি, কষ্ট করে খাইছি। কি বিয়া মানুষে কয়টা বহে, মাইয়া একটা হইছে, অনেকটা মা ছাড়া করবো, মা ছাড়া তো অনেক কষ্ট করে পোলা পান। এরপরে কী করবো, থাকলাম অনেক কষ্ট করেই থাকলাম। তারপরে এম করতে করতে ভালোই অনেক পোলাহান হইলো, 3 বাচ্চার মা হইলাম। এরপরে ইয়ে গেলাম,
আর একটু জোরে বলবেন আপা।
কষ্ট তো করলাম কম না, এরপর কষ্ট করতে করতে মনে করেন সংসার চালাইলাম। ওর বাহে আবার রিক্সা চালাইছে। এরপরে ইয়া করছি যে দেশের বাড়িতে একটু জায়গা কিনছিলাম, এবার বাহিরে আবার অসুখ হইলো, অসুখে মনে করেন অনেক টাকা ডালছে, ক্যান্সারের ইয়ে হয়েছিল, এনে ইয়া অসুখ ওষুধপাতি খাওয়াইয়া ভালো ভালো কইরা ওটুই করছে, মনে করেন উপায় আইসে রিক্সা চালাইতে।
আচ্ছা
এরপরে আবার ফিরে আমরা একটু পাট বুনছিলাম, পাট নিয়ে ব্যস্ত গেছে, এই পাটের টলার ডুবে মরে গেছে আমার বাহে। এবং
দর্শক, তার হাজবেন্ড ট্রলার ডুবে মারা গিয়েছেন, তারপরে থেকেই সে মানে কষ্টের সাগরে ভাসছেন। আচ্ছা, এই যে আপনি এখন কিভাবে আপনার তাহলে সংসার চলে?
ওখানে আমি একা গার্মেন্টসে চাকরি করি, এ দিয়ে আমার সংসার চলে।
এই যে আপনার তিন মেয়ের এক মেয়েকে বিয়ে দিয়েছেন আর দুই মেয়েকে নিয়ে আপনি থাকেন,
হ্যাঁ, না এক মেয়ে আর দুই ছেলে।
এক মেয়ে দুই ছেলে, ছেলেরা কি ছোট?
হ্যাঁ ছেলেরা, হ্যাঁ ছোটো ছোটো ছেলেরা, ছেলে আর মেয়ে পড়ে।
ওদের কি স্কুলে পাঠান?
অনেক করোনার নাকি বন্ধ, অনেক স্কুলেতে যাইতে পারে না।
আচ্ছা, এই যে আপনি এখন বর্তমানে কি করেন?
বর্তমানে আমি অনেক গার্মেন্টসে চাকরি করি,
গার্মেন্টসে চাকরি করেন। এই গার্মেন্টসে চাকরি করে কিরকম বেতন পান?
পাই ৭,০০০ টাকা বেতন পাই, এতে সংসার বাঁচে না, অনেক কষ্টই হয়ে যায় সংসার চালানোর।
আচ্ছা, এই যে আপনি এখন ৭,০০০ টাকা বেতন পেয়ে আপনার দিয়ে তিনজনের সংসার, সেটা চালাইতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ তিনজন। হ্যাঁ,
তাহলে এই যে আপনাকে যদি কেউ তাই আপনার ছেলে সহ দুই ছেলে সহ কেউ দায়িত্ব নিতে চায়, আপনি কি আর বিয়ে করার কোনো পরিকল্পনা আছে?
মানে বিয়া করার তো পরিকল্পনা নাই আমার।
আপনার বিয়ে করার কোনো পরিকল্পনা নাই।
হুম,
তাহলে আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে তাহলে আপনি একটু ভালোভাবে চলতে পারবেন।
হ্যাঁ
তা আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে?
হ্যাঁ আছে আমার মোবাইল নাম্বার।
একটু মোবাইল নাম্বারটা বলেন, জোরে বলবেন।
আমি তো আমার ছেলের নাম্বার দিমু, আমার নাম্বারটা তো মুখস্থ,
আচ্ছা বলেন যেটি।
নাম্বারটা আমার ছেলের নাম্বারটা তো বলতে পারি না।
আচ্ছা, আমরা নাম্বারটা।
দর্শক, আমরা মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, 01301770317। আচ্ছা, এই যে মোবাইল নাম্বারটা যে দিলাম, এটাতে ভালো মানুষও আসবে ফোন দিবে, খারাপ মানুষও ফোন দিবে, সেটা কি আমরা দিয়ে দিব ইউটিউবে?
হ্যাঁ দিয়েন, আপনার যেমন ভালো হয় এইভাবেই করেন।
তা আপনি এই যে অনেক প্রবাসী আপনাকে প্রথমে কিছু টাকা সাহায্য দিয়েছিল, এখন প্রবাসী ভাইদের কিংবা যে সাহায্য সহযোগিতা করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলার আছে?
বলার আছে ভাই, আমার যদি ভাইয়েরা যদি একটু সাহায্য করে তাহলে আমার ভালো হবো।
মনে করেন কি আর কমু, অনেকে তো সংসারে
তো আপনি একটু ওই যে কষ্টের কথাগুলো আর একটু বলেন না, আপনার জীবনে কষ্টের কথা না শুনলে তো কেউ সহযোগিতা করে না। আপনার
আমার জীবনে তো অনেকেই কষ্ট, হয়তো কই এলাম না।
কি আর একটু বলেন কি কষ্ট আপনার, এই যে স্বামী মারা যাওয়ার পরে তারপরে আপনি কিভাবে এই যে ঢাকা শহরে থাকতেছেন সেটা একটু বলেন।
আমার স্বামী মারা যাওয়ার পরে আমার ছোটো পোলার নেমে নিয়েছিল, আমার পোলার নিয়ে মেডিকেলে ভর্তি হয়েছিলাম। ছোটো পোলার নিয়ে মেডিকেলে ভর্তি হয়েছি, বড় মাইয়া আর বড় পোলা 8 দিন হাসপাতালে গেছিলো মগবাজার ওখানে, আমি ভর্তি হয়েছি, নেমে নিয়েছি মতন। সেই পোলা বড় পোলা তিনতলা ছাদে ওখানে পড়ে গেছে। সেই পোলা নিয়ে আমি অনেক কষ্ট করছি, অনেক। আমি ঘর বেচছি, গরু বেচছি আমি।
সেই ৮ দিন হাসপাতালের ছাদ থেকে পড়ে গেছিল।
হ্যাঁ, তিনতলাতে। ওখানে মনে করেন আমার পোলা মাথা ঠিকও নাই, অনেক টাকা পয়সা লাগছে। আমি এতে অনেক ইয়ে হয়ে গেছি, গরিব হয়ে গেছি, অনেক কষ্ট করছি, আমার কষ্টের কোনো শেষ নাই।
এই যে আপনার ছেলে এখন এরকম অসুস্থ, আপনার
হ্যাঁ, মাথায় অনেক আঘাত পাইছে,
এখন আপনার কি মানে সেই ছেলের অবস্থাটা কি?
অবস্থা খারাপ, বেশি ভালো না।
এই যে আঘাত পেয়েছে বেশি ভালো না, আপনাকে কেমন লাগে? সেই ছেলে যদি সুস্থ থাকতো তাহলে তো কিছুদিন পরে হলে কোনো একটা কাজে লাগাতে পারতেন।
হ্যাঁ,
তো এখন কি করবেন, মানে সামনের দিকে কি করবেন চিন্তা ভাবনা করতেছে?
চিন্তা আর কী করবো, আমি পোলাগো নিয়ে তো অনেক কষ্টতে আছি, পোলাগো নিয়ে তো কষ্ট করি, আর কি করবো চিন্তা ভাবনা।
তো সেই ছেলেকে ঠিক মতো কি ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার তো দেখাইতাই না, আমি দুইবার করে এক্সরে করছি, টাকার বাগান তো দেখাইতারি না। পোলার পা ভাঙছিল, হাত ভাঙছিল, মানে মাথার সমস্যা, হাত পা ভালো করছি, আর মাথার সমস্যা, মাথা তো অনেক এক্সরে করতে হবো, হে টাকা জ্বালা আমি পারি না এক্সরে করতে নিয়ে গিয়ে, এত টাকা কই পাবো আমি, এক্সরে করবো কোথায় কই?
কীরকম টাকা লাগবে আপনার ছেলের চিকিৎসা করাতে,
মনে করেন ইয়া ডাক্তার দেখাইতে গেলে মনে করেন মানে 5,000 টাকা নাই যে সিটি এক্সরে করতে, এরপর তো ওষুধ, হ্যাঁ হ্যাঁ মাথা এক্সরে করতে, এরপরে আবার বিরা ওষুধপত্র দেয়, অনেকের তো টাকা পয়সা লাগবো।
মানে সিটি স্ক্যান করতে হবে?
দুই ফির করে করছি, মনে করেন 15,000 টাকা লাগছে দুই ফির।
দর্শক আপনারা শুনলেন এই বোনের কথা। যদি আপনাদের এই বোনের কথা শুনে আপনাদের মনে একটু দাগ লেগে থাকে কিংবা কষ্ট পেয়ে থাকেন কিংবা তাকে যদি একটু সাহায্য সহযোগিতা করতে চান তাহলে তার মোবাইলের নাম্বারে যোগাযোগ করবেন। সাহায্য সহযোগিতা আপনারা করেন বলেই এরকম অসহায় নারীদের ভিডিও আমরা করে থাকি। সাহায্য সহযোগিতা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, আপনারা তাদের সাথেই যোগাযোগ করে সাহায্য সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।